কি করবো এখন? সব তোর দোষ। এত ঝাল দিয়ে আমাকে বলিসনি কেন? এই শুক্রিয়া। বিশ্বাস কর আমি কানে মিষ্টি খাবি? মিষ্টি খাওয়ার পরে ঝাল কমছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হঠাৎ করেই চলে আসছি বাবার বাড়িতে। কেন জানি বাসাতে খুবই খারাপ লাগতেছিল, যেহেতু একটু অসুস্থ, মনে হচ্ছিল যে আম্মুর কাছে গেলেই মনে হয় শান্তি পাবো। তো যাই হোক, মায়ের আদর খাওয়ার জন্য চলে আসছি বাবার বাড়িতে। তো যেহেতু আগের দিন আসতে হচ্ছে সন্ধ্যা লেগে গিয়েছিল, এই জন্য পরদিন ঘুম থেকে উঠে সকাল সকাল আমার মনে হইল যে আমি একটু আম মাখিয়ে খাই। পাকা আম যেহেতু অতটা ভালো লাগে না, তো আমি আধা পাকা কিছু আম মাখাবো। তো এই তো আমার আম কাটা শেষ। আর হচ্ছে এই মানে আমের খোসাগুলো আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে ফেলতেছি, কারণ আমার আম্মু যদি দেখে যে আমি ওগুলো এইভাবেই রাখছি তাহলে তো বুঝতেছেনি কি অবস্থা। তো যাই হোক, এখন এই যে আম টুকরা টুকরা করে একটু কেটে নিচ্ছিলাম। যেহেতু আধা পাকা আম, আমি এখানে আটিটা নেব না, আমের বিচিটা আমি ফেলে দেব। আর আমাকে এই আধা পাকা আম খাইতেই খুবই মজা লাগে। এদিকে আম কাটতে কাটতে আমি পুরা ঘেমে শেষ। তো যাই হোক, এখন হচ্ছে আম মাখানোর পালা। আম্মু দেখি এক বক্স হচ্ছে শুকনা মরিচ ভেজে রাখছে। আর আমার কি যে পছন্দ এই শুকনা মরিচের ফ্লেভারটা, মানে কি আর বলবো, বলে বোঝাইতে পারবো না। শুকনা মরিচ বলতে আমি পুরা পাগল। তো যাই হোক, তিনটা মরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে এই মরিচে এত ঝাল হবে আমি এটা কখনো কল্পনা করতে পারি নাই। তো আমার হচ্ছে কাজিন ছিল আমার সাথে, ও বলছে যে আপু দিয়ে দাও, অতটা ঝাল না। তো যাই হোক, আমি তো দিয়ে দিছি তিনটা। পরে তো খাওয়ার সময় বুঝলাম যা কি করলাম আমি। এটা হচ্ছে একদম আমাদের বাড়িতে অরিজিনাল কাসন্দি, বাড়িতে করা। আর এত পরিমাণে ঝাঁঝ, বাড়ির জিনিস এমনিতেই খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আম কতটা সুন্দর করে আমি মাখাচ্ছিলাম। আর এডিটিং করার সময় আমার মুখে পানি চলে আসছিল। কার কার দেখে পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এত শখ করে আম মাখানোর পরে বিসমিল্লাহ বলে মুখে দেওয়ার সাথে বিশ্বাস করবেন না, একদম কানের তালায় যায় লাগছে আমার। এত পরিমাণে ঝাল ছিল, মানে কি আর বলবো, আমি তো পুরাই শেষ।
তোর কথা শুনে, এই যে আমার ক্যামেরাম্যানের কথা শুনে আমি তিনটা মরিচ দিছি। আমি ভাবছি যে আমাদের বাসার মরিচের মতো ঝাল মনে হয় একটু কম হবে। তিনটা মরিচ দিয়ে এখন আমার এমন অবস্থা যে আমি নিজেই খেতে পারতেছি না। কি করবো এখন? সব তোর দোষ। উফ, এত ঝাল দিয়ে আমাকে বলিসনি কেন? আমি খেতে পারতেছি না, বাচ্চা কাচ্চা কেমনে খাবে? কিটা মানে যা, এটা কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক নিচে খাওয়াই দিচ্ছে। আপু খাবা তুমি? খেতে পারবা?
একটা দাও।
একটা ঝাল ঝাল না সত্যি?
সত্যি করে বলো, তুই সবগুলো খাওয়ার জন্য তুই এটা করছিস। তুই এখন খাবি।
এটা তো আমি খাবারই পারবো না। দেখি মা, ঝাল না?
এই শুক্রিয়া, কি ঝাল? ঝাল লাগে? কিরকম ঝাল?
বলো কবে
খুবই ঝাল। তো খাইয়া তো ফেলছিস, সবগুলো তো খাইছিস।
হাতি দেখা, হাতি দেখা।
এদিকে আম্মুর হেল্পিং হ্যান্ডের মেয়েটা, মানে ছোট মানুষ তো, আমি প্রথমে ওকে একটা পুরো আম দিয়েছি, ও খাইছে, খাওয়ার পর আবার মাখানো আম খাইতে চাইছে। তো আমি বারবার বলতেছিলাম যে ঝাল আছে, তারপরে সে নিয়ে খাওয়ার পরে তো প্রচণ্ড তার ঝাল লেগে গেছে, অবশ্য পুরাটুকুই খাইয়া ফেলছে। কিন্তু এই দেখেন এখন তার রিয়াকশানটা একটু দেখেন, সে হা করতেছে, জিভ বের করতেছে, দেখে অবশ্য আমার খুবই মায়া লাগতেছিল, মানে কি আর বলবো। আর এদিকে তো আমি হচ্ছে যে কানে হাত দিয়ে বসে আছি, এত পরিমাণে ঝাল লাগতেছিল। আর এদিকে আমার ছেলে তো এই যে ওই পুচিটাকে মানে পানি খাওয়াই যাচ্ছে, খাওয়াই যাচ্ছে, তাকে কি পরিমাণে সেবা যত্ন করতেছে, মানে আমার দেখেই হাসি পাচ্ছিল। এত যে ঝাল হবে আমার পুরা কান একদম ধাপা লেগে গেছিলো, মানে কি আর বলবো। তো যাই হোক, কি আর করার, কিছুই করার নাই।
সেটা বা নাও।
না না না, তোর দোষ।
হ্যাঁ, আমার দোষ না,
এই
নাও।
কান ভাবা লেগে গেছে আমার, বিশ্বাস কর আমি কানে কিছু শুনতেছি না।
আন্টি কি হচ্ছে?
আন্টি, আচ্ছা আন্টি,
সে ঝাল বাবারে,
আমার মিষ্টি খাওয়া না, একটু
এই যে মরিচ।
একটু মিষ্টি খাওয়া না।
মরিচ দেখা যাচ্ছে।
ফ্রিজে মিষ্টি দেখলাম না, জানি।
হ্যাঁ, আগে শেষ করো, এক গ্লাস ফিনিশিং এর মিষ্টি। আর আর একটু আছে।
ভালো লাগে তোর? ভালো লাগে? মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
হুম,
আরে
মিষ্টি আনিচ্ছে।
মিষ্টি আনতে গেছে আনিচ্ছি।
দাঁড়া দাঁড়া, ওই যে ওই মিষ্টি আনতেছে, দেখে আসে না কি। আবার কি আছে মিষ্টি এটার মধ্যে? থাকিস থাকিস, এর আসলে খুব ঝাল লাগছে।
হ্যাঁ, বাকি দাও।
না
এই হাত হাত ধোয়া পরে, আগে ঝাল কম
পেটে নে, পড়বে দেখিস।
ঝাল গেছে, যায়নি তো প্যান খুলে গেল, প্যানটা তোল উপর দিকে।
যায়নি। হুম, সেটা বা
না রে ভাই, যা মিষ্টিও তো নাই আনতেই।
ওই যে একটা আছে, দেখাও।
এইদিকে একে মিষ্টি খাওয়ানোর পর ওর ঝাল নাকি একটু থামছে। আর আমি ওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আমি তোর কি হই, তো ও আমাকে সুন্দর করে বলে যে আমি ওর নাকি খালামণি হই, সেতু খালামণি হই। তো আসলে ও সবসময় আমার কাছেই থাকে, আমার ছেলের সাথেই খেলে, আমার খুবই ভালো লাগে ওকে। আর এত কিউট কিউট করে কথা বলে, মানে কি আর বলবো, মানে খুবই ভালো লাগে আর কি। দেখেন না মিষ্টি খেয়েই যাচ্ছে, তার নাকি ঝাল থামছেই না, এই জন্য সে মিষ্টি একের পর এক খেয়েই যাচ্ছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে তুই খা, আপাতত খেয়ে খেয়ে মিষ্টিটা, মানে মিষ্টি খেয়ে ঝালটা থামা। তো এই তো আমাকে সুন্দর করে বলতেছিল যে তুমি আমার খালামণি হও।
কি হয় শুক্রিয়া, আমি তোর কি হয়, কি হয় আমি তোর? এই তুই ভুলে গেছিস, তুই না সারাক্ষণ রাখিস, ভুলে গেছিস? আর আমার ছেলে দেন কত আদর করতেছে তাই। ও বললেই পারতো যে আমি একাই সব খাবো আপু, আমি একাই সব খাবো আপু, তুমি দাও ঝাল দাও।
হ্যাঁ, এমনি তুমি দিছো ঝাল।
এই যে আরে তোকে যে আমি বললাম যে কয়টা দিব, তুই বললি যে কি যে কয়টাই দাও আমি খাইতে পারবো ঝাল।
আমি পারবো।
খা খা, হাই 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 ঝালখোর।
বিশাল তোমরা পারো নাই সেটা না আর আরো বেশা পাই দিচ্ছ।
তো এটা তো আম খাওয়া ছিল না, এটা ছিল হচ্ছে মরিচের ঝাল খাওয়া, কিছুই করার নাই। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।